বন্ধু যদি হতে হয় আমার বন্ধুর মতোই হওয়া উচিত। আমার বন্ধু তন্ময়, যে আমার বেস্ট বাডি। আমি তেমন করে ক্লাসের ফার্স্ট বয় না, আমার বাবার অনেক টাকা নেই, তবে আমার বন্ধুর মতো যাতে সবার বন্ধু হয়। তন্ময় কখনো আমাকে বন্ধুর চোখে দেখতো না, নিজের আপন ভাইয়ের মতো করে রাখতো। ওর বাবার অনেক টাকা, তাদের লেভেল অনেক হাই, তবে এমনভাবে মিশতো কখনো বুঝতেই পারতাম না। একদিন সেকেন্ড সেমিস্টারের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট, টাকা জমা দিতে না পেরে ক্যাম্পাসের বারান্দায় দাঁড়িয়ে মন খারাপ করেছিলাম। তন্ময় দেখে জড়িয়ে ধরে বলতেছে, চল বাড়ি যাব, কিছুদিন পর এক্সাম, এখন না পড়লে চলবে, রেজাল্ট ভালো করতে হবে। আমি চুপ করে থেকে বললাম, দেখ এবার মনে হয় পড়াশোনা আর করা হবে না। ও আমারে হাসি মুখে বলতেছে, ধুর বেটা, আমি আছি না, তোর রেজিস্ট্রেশন হয়ে গেছে। আমি শুনে অবাক। আমার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পেছনে এই একটা মানুষের অনেক অবদান। কেন আজকে আপনাদেরকে আমার বন্ধু তন্ময়ের কথা বলছি জানেন? কারণ আমি চাই প্রতিটি মানুষের যাতে এমন বন্ধু হোক। লাইফে ভালো কোনো বন্ধুর সঙ্গ পেলে আপনার জীবনে চলার পথ অনেক সহজ হয়ে যাবে। কারণ ছাড়াই যে আমরা খুব কাছের বন্ধুর কাছে সব কিছু শেয়ার করতে পারি। এমনও দিন গেছে বাসা যাওয়ার জন্য লেগুনার ভাড়া নেই, ওর কাছে অবশিষ্ট ভাড়া ছাড়া কিছু ছিল না। আমি হেঁটে হেঁটে তিন থেকে চার কিলোমিটার যেতাম, সেও গাড়িতে না গিয়ে আমার সাথে হেঁটে হেঁটে যেত। তার এমন কোনো জিনিস আমি ইউজ করিনি মনে হয় না। সে আমার বন্ধুই না, বরং আমার ভাই। তার সাথে পথ চলা মানে চোখ বন্ধ করে সাগর পাড়ি দিতেও ভয় করবে না। তার জন্য যেমন আমি আমার জীবন দিতেও পারবো, ঠিক তেমনই সেও আমার জন্য তার জীবন দিতে প্রস্তুত। এই ভালোবাসায় কোনো ফ্যাকনেস নেই, এখানে ছেড়ে যাওয়ার কোনো ভয় নেই। আল্লাহর দেওয়া আমার জীবনে একটা অমূল্য সম্পদ, যেটা আমি খুব করে যত্ন করে রাখি। বন্ধু তো এমনই হওয়া চাই, খারাপ সময় মেন্টালি সাপোর্ট দেবে, যে শত টেনশনের মধ্যেও বলবে, এত টেনশন কিসের, আমি তো আছি। রাত যত গভীর হোক না কেন, কোনো বিপদ হলে একটা ফোন করলে ছুটে আসবে। পকেটে টাকা না থাকলেও ভাগ করে খাবে। বাইকের তেল শেষ হয়ে গেলে দুইজন একসাথে ঠেলবে আর বলবে, আগেই বলেছিলাম তেল শেষ হয়ে যাবে। তবে কেউ কারো উপরে রাগ বা অভিমান করে কথা বলবে না। পৃথিবীতে সকল মানুষের বন্ধু হোক, তবে এমন কোনো বন্ধু না হোক যে নিজের স্বার্থ উদ্ধার করতে গিয়ে প্রকৃত বন্ধুকেই গর্তে ফেলে দেয়। বন্ধুর সাথে কখনো হিসাব রাখতে নেই। বন্ধু মানে সুখে দুঃখে সবটা জুড়ে একে অপরের পাশে থাকা। সকল স্বার্থহীন বন্ধুগুলো ভালো থাকুক তাদের প্রকৃত বন্ধুদের সাথে।